আমার অ্যাডমিশন জার্নিটা আর বাকি অন্য সবার মতো ছিল না। আমার অ্যাডমিশন জার্নির অর্থই ছিল সারাদিন টিউশনি করানো এবং রাত্রেবেলা পড়ার টেবিলে নিজেকে দৃঢ় প্রত্যয়ী করে গড়ে তোলা। আমার এই জার্নিতে সবথেকে বেশি সহযোগিতা করেছে লিজেন্ড কেয়ার। আমি যেহেতু সারাদিন টিউশনি করাতাম, এজন্য আমার দিনের বেলা ক্লাস করা হয়ে উঠতো না এবং অফলাইন যে ব্যাচগুলো ছিল সেগুলোতে ক্লাস করতে পারিনি টিউশনির কারণে। লিজেন্ড কেয়ারের প্রতিটি ক্লাস আমাকে মুগ্ধ করেছে। তাদের বোঝানোর দক্ষতা, তাদের লেকচার শিটগুলো আমাকে অনুপ্রাণিত করেছে চান্স পাওয়ার জন্য। এই জন্য আমি লিজেন্ড কেয়ারের কাছে সর্বদা কৃতজ্ঞ থাকব। লিজেন্ড কেয়ারের প্রত্যেকটা কোর্সগুলো ছিল সাজানো। আমি কখনো অনুভব করতে পারিনি যে এটা অনলাইন ক্লাস করছি। লিজেন্ড কেয়ারের প্রতিটি ক্লাসের প্রতিটি টপিক আমাকে ধরিয়ে ধরিয়ে বোঝানো হতো এবং ক্লাস শেষে যে পরীক্ষাটা নেওয়া হতো তার মাধ্যমে আমি নিজেকে ঝালাই করে নিতে পারতাম, বুঝতে পারতাম আমার প্রস্তুতি ঠিক আছে কি না। অ্যাডমিশনে প্রতিবন্ধকতা থাকতেই পারে, তবে তোমার যদি দৃঢ় মনোবল এবং দৃঢ় প্রত্যয় থাকে তাহলে তুমি পারবে সকল প্রতিবন্ধকতা কাটিয়ে উঠে একজন পাবলিকিয়ান হতে।